আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, অনেক ইয়াং জেনারেশন আছেন, মধ্যবয়স্ক ভাই আছেন, আমাদের কাছে বলেন ভাইজান লিঙ্গের ভিতরে শিরশির অনুভূতি হয়, কিভাবে দূর করা যায়, করণীয় প্রতিকার বিষয় জানতে চেয়ে থাকেন। মূলত আপনাদের উদ্দেশ্য করে আজকের এই ভিডিওতে প্রথমে আলোচনা করব যে লিঙ্গের ভিতরে শিরশির কেন করে, দ্বিতীয়ত আলোচনা করব আপনাদের জন্য করণীয় কি। এ দুটি বিষয়ের উপরে আজকের আলোচনা শেষ করে দেব ইনশাআল্লাহ। প্রথমে আলোচনা করি কাদের লিঙ্গে শিরশির অনুভূতি হয়। বিশেষ করে আমরা বলি যারা নিয়মিতভাবে হস্তমৈথুন করেন, হস্তমৈথুনে আসক্ত হয়ে গেছেন, তাদের ক্ষেত্রে এ সমস্যাগুলি হয়ে থাকে, লিঙ্গের ভিতরে শিরশির অনুভূতি হয়ে থাকে। এছাড়াও অবাধ মেলামেশা, যাবতীয় যৌন আচরণ, অনেকে আছে রাতে ঘুমে পর্নোগ্রাফি মুভি দেখে, বালিশের সাথে ঘষাঘষি করে, বিছনা চাদরের সাথে ঘষাঘষি করে। এক কথায় বিভিন্ন কারণে তাদের লিঙ্গে শিরশির অনুভূতি হয়ে থাকে। এছাড়াও যৌন সংক্রামক রোগ যেরকম গনোরিয়া রোগ, সিস্টাইটিস, এপিডিডাইমাইটিস, ক্লামিডিয়া ইত্যাদি রোগে আক্রান্ত হলেও অনেক সময় লিঙ্গের ভিতরে শিরশির অনুভূতি হয়ে থাকে। এমনকি যাদের প্রোস্টেট গ্ল্যান্ডটা বড় হয়ে গেছে, নিচে নেমে গেছে, কিংবা টেস্টিস ভাইব্রেশন আছে, তাদের ক্ষেত্রেও লিঙ্গের ভিতরে শিরশির অনুভূতি হতে পারে। সর্বশেষ বলি, যদি আপনাদের কারো লিঙ্গের শিরশির অনুভূতি হয়ে থাকে, আপনাদের জন্য করণীয় কি? দেখুন, স্বাভাবিক অবস্থায় যদি কোনো অস্বস্তিকর সমস্যা না হয়, সেক্ষেত্রে ঘরোয়া চিকিৎসার মাধ্যমে সমস্যার সমাধান করা যায়। যদি কোনো ব্যক্তি কোনো যৌন সংক্রামক রোগে আক্রান্ত হয়ে থাকে, সেক্ষেত্রে তার জন্য চিকিৎসা নর্মালি অবস্থায় ঘরোয়া চিকিৎসার মাধ্যমে লিঙ্গের শিরশির দূর করা যায়। কিভাবে আপনার সমস্যার সমাধান করবেন? দরকার হবে দুটি উপাদান। Number one olive oil, number দুই কালো জিরা। আপনি পরিমাণ মতো অলিভ অয়েল নেবেন, এর সাথে কয়েক চিমটি পরিমাণ কালো জিরা মিক্স করেন, পর্যাপ্ত পরিমাণ ফুটান তেলটাকে। এরপর আপনি নামায় ফেলেন। যখন তেলটা ঠান্ডা হয়ে যাবে, একটা বোতল জাত করুন, বোতলে ভর্তি করে রাখবেন। নিয়মিতভাবে সকালে পাঁচ থেকে দশ মিনিট, রাতে ঘুমানোর সময় পাঁচ থেকে দশ মিনিট আপনার লিঙ্গে মাসাজ করবেন। যদি কন্টিনিউভাবে কয়েক সপ্তাহ করতে পারেন, অটোমেটিকলিভাবে আপনার লিঙ্গের শিরশির দূর হয়ে যাবে। এগুলা করার পরও যদি আপনার লিঙ্গের শিরশির দূর না হয়, আপনি একজন নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নেবেন। প্রিয় সম্মানিত সুধী, আশা করছি আপনারা বুঝতে পারছেন যে লিঙ্গের শিরশির অনুভূতি হলে করণীয় কি, কিভাবে সমাধান করবেন। আজ এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, সে সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।